কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের একটা খুব সাধারণ রেসিপি, অথচ খেতে দারুণ লাগে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। প্রথমেই দেখো কলমি শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর আমি এগুলোকে কুচিয়ে নেব। ফ্রাইং প্যানে অল্প পরিমাণে একটু তেল দিয়ে নেব। দেওয়ার পর আমি কয়েকটা আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। লবণ দিয়ে এগুলোকে ঢাকা দিয়ে নরম করে ভেজে নেব। কলমি শাকের এই রেসিপিটা এইভাবে যদি বানিয়ে রান্না করে খাও তাহলে দেখো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সমস্ত ভাতটাই এই রান্নাটা দিয়ে খাওয়া হয়ে যায়। কয়েকটা বড়ি আমি নিয়ে নেব, তারপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো একটা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি আমি, আর একটা পেঁয়াজ নিয়ে নেবো, আর কয়েকটা রসুনের কোয়া নিয়ে নেবো। রসুনের কোয়াটা প্রথমে তেলে অ্যাড করে দেওয়ার পর যে পেঁয়াজটা নিয়েছিলাম সেটাকে ভালো করে এইভাবে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে অ্যাড করে দেবো। লাল লাল হয়ে গেলে পেঁয়াজগুলো, তারপর আমি যে কলমি শাকটা নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার কারণ যাতে এটা একটু কমে যায়। এবার দেখো এটাকে ভালো করে ওপর নিচ করে শাকটাকে আমি মিশিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল অ্যাড করব। শাকে সাধারণত বেশি জল দিতে লাগে না, তবে যেহেতু এই বড়ি আর আলুটা দেবো এটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই আমি একটু জল এতে অ্যাড করলাম। ভালো করে ওপর নিচ করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেব। এবারে আমি আবার ঢাকা দিয়ে দেবো। দেখো শাকটা আমার হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো।